আমি খেয়ে ফেলেছি কটার সময়? নয়টার সময়। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। দেখেন এখন উনি খাইতে বসবো। দেখেন একজন ফুড ব্লগারের কত কষ্ট, সময় মতো সে খাইতেও পারে না শুধুমাত্র ভিডিও করার জন্য, তাই না গো?
এটা তো সবাই বোঝে না, মনে করে খুব সহজ ভিডিও বানানি, খুব সহজ, খালি ক্যামেরা ধরে আর বানায়
হ্যাঁ, মনে করে আমি তো খান বলবো, আপনার কি কষ্ট, খেয়ে খেয়ে টেয়া কামান, টিয়া কেমনি আয়ে, টিয়া কামান বড় জ্বালা, তাই না গো?
অত সহজ।
পৃথিবীতে টাকা ইনকাম করা সবভাবেই কষ্ট, কোনোভাবেই সহজ না।
কোনো সহজ কোনো সহজ বুদ্ধি নাই, একমাত্র সৎ উপায়ে যদি টাকা ইনকাম করতে চায়।
আর এখানে দেখেন কি কি খাবার নিয়ে বসছে, বাবা রে আয়োজন রে। একটু বেশি বেশি খিদে লাগারও দরকার আছে, কারণ আয়োজন বেশি। যে এই যে মুড়ি, কাঁঠাল, আমি কিন্তু কাঁঠাল পাই নাই, আমি খাইছি বেগুন পোড়া আর ডিম দিয়ে। আর এখানে পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে আছে বেগুন পোড়া, ডিম ভাজি।
আমি এখন থেকে কাঠ কাঠালি খেয়ে পারি না।
কাঁঠাল খেতে পারবে না, টেস্ট করে দেখতে কেমন লাগে একটা।
মা
যা টেস্ট করে দেখি কেমন লাগে, তোর রিয়াকশনটা দিয়ে কেমন লাগে। আর এখানে আমি রান্না করতেছি, এটা রান্না করতেছি হচ্ছে কবুতরের মাংস। আজকে রান্না করব কবুতরের গোশত। এখানে মশলা টসলা দিয়ে মাইকে এখন দিয়ে দিলাম পেঁয়াজ ভাজি করে, তো এটা কষে জল দিয়ে দিলাম।
মাংস
এখন আমাদের একটা এক পিস কাঁঠাল খেয়ে দেখাবে কাঁঠাল খাইতে কেমন। সারা জীবনে একবারও কাঁঠাল খাইনি, এই প্রথম আজকে কাঁঠাল খাবে। একটু খেয়ে দেখাও তো দেখি কেমন।
ভালো।
ভালো হয়েছে বললি, মুখের চেহারা দেখে তো মনে করবো না ভালোই, মানুষ মনে করবো যে এটা কি খাইলো সারা। তো দেখেন এই যে খাবার রেডি করছে সাজিয়ে, তারপর এই যে এখানে ভয়েস দেওয়ার জন্য আরেকটা মোবাইল সেট করছে, এটা হচ্ছে ভয়েস রেকর্ডার। আর এখানে ভিডিও করার জন্য আরেকটা মোবাইল সেট করছে। তাহলে বোঝেন যে এই সমস্ত সবকিছু পরিবেশ সৃষ্টি করার পর এখন সে খাইতে বসবে, কি কষ্ট।
আবার জল্লাই খাওয়ার না, চিন্তা করো জল্লা ভরছি খেয়ে নেই।
আর পোলাপানের অবস্থা দেখেন, এই যে এখানে খাবার সাজিয়ে রাখছে।
একটু হয়েছে, একটু
সারা প্রথমে একটু কাঁঠাল খাইলো, জল খাইবো, জলটা কিন্তু অন্য গ্লাস দিয়ে মেশিন দিয়ে খেতে পারে না, ওর বাবার এখান থেকে খেতে হবে, এখান থেকে এক ডুব জলও খাওয়াবো।
একটু হয়েছে, একটু খেলে এমন করে কেউ।
আর এখন আমি কি করে আছি দেখাও, আমি এটা দেখাও, আমি ঘেমে গেছি, রেডি করতে
ঠিক আছে তাহলে তুমি তুমি বসো। রেডি করতে করতে উনি এখন টায়ার্ড হয়ে গেছে। এখন এই যে দেখেন ফ্যান ছাড়ছে, ফ্যানের নিচে এখন একটু রেস্ট নিবে, তারপর হচ্ছে ভিডিও বানানো শুরু করবে। দেখছেন ভিডিও বানানো কত কষ্ট, ভুলেও ভিডিও বানাতে যায়নি, খালি ভিডিওর নিচে ভালো ভালো মন্তব্য করবে।
ওই না, আমাকে রুমান আপা ভিডিও বানিয়ে একটা বানিয়ে বানাইছে খাবার, ওর কানে ধরছে আর জীবনে
হ্যাঁ বুঝে গেছে কারণ মাংস বানায়।
কই এত কঠিন জিনিস আপনি কেমনে বানান? ঘাইমে ঘুইমে খাবারের কোনো স্বাদ পাই না, মানে খেয়ে কোথাও বললো না বললো একটা ব্যাপার থাকে।
সারাটা দিন মন খারাপ করে যখন আকাশ ছিল তখন মনে হচ্ছিল কখন যে বৃষ্টি হবে। আকাশটা কালো মেঘে ঢেকেছিল, হঠাৎ করে দেখি ঝুম করে বৃষ্টি নামলো। দেখেন তো কত সুন্দর বৃষ্টি নামছে। এরকম বৃষ্টি দেখে কি আর জানালার সামনে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে? মনটা ছুটে যায় যে এরকম যদি ছাদে যেতে পারতাম, ছাদে গিয়ে ধেই ধেই করে একটু নাচ করতাম বৃষ্টির সাথে সাথে, খুব ভালো লাগতো। আমাদের একটা রুমের জানালা থেকে খুব সুন্দর এভাবে বৃষ্টি দেখা যায় ছাদের কাছে জানালাটা। দেখেন এই ছাদের মধ্যে কত সুন্দর গাছ লাগিয়ে রাখছে। এই বৃষ্টির কারণে গাছগুলো আরো দ্বিগুণ সুন্দর হবে।